আসসালামু আলাইকুম। বলছিলাম বাংলার তাজমহলের কথা। এই মুহূর্তে বাংলার যে তাজমহলও দাঁড়িয়ে আছি, দেখতে পারতেছেন। প্রথমে ভাবছিলাম যে মনে হয় আগ্রা ইন্ডিয়া তাজমহলে চলে আসছি, কিন্তু না, এটা হচ্ছে বাংলার তাজমহল। আসলে আমরা জানি যে যে দুইটি তাজমহল ইতিমধ্যে গড়ে উঠেছে, একটি হচ্ছে ইন্ডিয়ায় আর একটি হচ্ছে বাংলাদেশের তাজমহলে, যেটা বাংলার তাজমহল হিসেবে পরিচিতি। সামনে আসছে দেখতেছেন আসলে তাজমহলটা যে ইন্ডিয়ার ভারতের যে তাজমহলের যে চারটি মিনার দিয়ে তৈরি করা হয়েছিল, এটা এখানেও চারটি মিনারের তৈরি করা যে তাজমহলটা, এটা আসলে এই হুবহু ইন্ডিয়ার যে তাজমহলটা এটার এটার মতো। আসলে যে বাংলাদেশে এত সুন্দর একটা তাজমহল তৈরি করলো, এটা আসলে দেখে খুবই একটা ভালো লাগলো যে এখানে আসলে যে এই যে স্মৃতিস্তম্ভটি তৈরি করেছেন খুবই চমৎকারভাবে। আসলে আমরা জানি যে সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন মমতাজের জন্য, কিন্তু এখানে দেখতেছেন যে এই তাজমহলটা আসলে তৈরি করছেন আহসানুল্লাহ শাহ ও মনি। উনি আসলে ওনার স্ত্রী রাজিয়া খাতুনের যে স্মৃতিস্তম্ভ এটার ভিতরে রয়েছেন, ওনার তৈরি করেছেন। আমরা একটু ভিতরে দিকে যাওয়ার চেষ্টা করি, যে ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে শুরুতেই দেখতেছি একটা ঝর্ণা এবং অসংখ্য গাছ, যে এই আপনার ভারতের যে তাজমহলের একদম হুবহু এরকম। তো একটু দেখা এদিক দিয়ে একটু আসি, দেখেন অসংখ্য গাছ গাছালি, সবুজ প্রকৃতি আসলে দেখার মতোই। অসংখ্য মানুষ এদিক দিয়ে আসে ঘুরতে। আমরা একটু এদিক দিয়ে একটু যাই, এদিক দিয়ে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। শুরুতে যে ঝর্ণার পানিগুলা সুন্দর, এই যে একটা কৃত্রিম ঝর্ণাগুলা আমরা দেখতে পারতেছি। একটু এদিকে দেখেন খুবই চমৎকার সবুজ গাছের সারি সারি দিয়ে সাজানো হয়েছে তাজমহলের ইয়েটা দেখতেছি। আসলে খুবই ভালো লাগলো আসলে এরকম একটা তাজমহল তৈরি করেছেন বাংলার মানুষের জন্য, বাংলাদেশের মানুষ দেখতেছে। আসলে অনেকে আছে আপনার ইন্ডিয়ার যে তাজমহল অনেকে যেতে পারে না, অনেকেই পাসপোর্ট লাগে, ভিসা লাগে। সেক্ষেত্রে আপনারা যারা দেশে আছেন অন্তত দেশের যে তাজমহলটা এটা একটু ঘুরে দেখবেন। একটু তাজমহলের যে কাছাকাছি একটু যাওয়ার চেষ্টা করি। আসলে অসংখ্য সবুজ গাছগুলা, গোল গোল গাছের আকৃতিগুলা দেখতে পাইতেছি। আপনার নিঃসন্দেহে আপনার ভালো কিছু সময় কেটে যাবে এখানে আসলে। আমরা আসছিলাম এই আসার পরে একশো পঞ্চাশ টাকার টিকিট নিছে, একশো পঞ্চাশ টাকা করে টিকিট। আমরা এখানে আসছি। এটা পড়েছেন নরসিংদীতে পড়েছেন, ঢাকার খুব কাছাকাছি, ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার হবে।
সুন্দর কালারটা, কালারটা দেখে অনেক সুন্দর একটি কালার আমরা দেখলাম। সাদা মার্বেল পাথর এর মধ্যে পিঙ্ক কালারের রং, খুবই একটা ভালো লাগা একটা কাজ করে। এই এদিকটা তো আবার দেখাইলে যে দেখেন ঝর্ণার আহ পানিগুলো, আসলে এই দিকটার যে সৌন্দর্যটা খুবই একটা আহ ভালো লাগে। এই যে ঝর্ণার পানি পড়তেছে এদিক দিয়ে, একটু উপরে উপরের অংশটা আমরা একটু দেখাই। এদিক দিয়ে অসংখ্য ফুল গাছ। এই যে দেখতেছেন প্রথম যে মিনারটি, প্রথম একটি মিনার, আসলে চারটি মিনারে তৈরি হয়। যে আপনারা জানেন যে ইন্ডিয়ার যে তাজমহল এটি চারটি মিনারে তৈরি, বাংলাদেশের তাজমহলটাও চারটি মিনারে তৈরি হয়েছে। দেখেন এটা হলো তাজমহলের প্রবেশদ্বার। এটার ভিতরে দুটি কক্ষ রয়েছেন। আমরা জানি যে এদিকে এদিকে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে আসলে প্রচন্ড রোদ, রোদের মধ্যেও এটার যে সৌন্দর্য, আসলে এই যে পাথরগুলো তৈরি হয়, পাথরগুলো রোদের আলোতে একদম ঝিকঝিক শব্দ শুরু করেছে। এটার ভিতরে আসলে সমাধিস্থল রাজিয়ার, যে উনি নির্মাণ করছিলেন, ওনার যে সমাধি স্থলটা দেখতেছেন আসলে একদম চিকচিক। এটা আসলে পাথরের তৈরি। চান্দিগের সৌন্দর্যটা আসলে অন্যরকম। আসলে আমরা আসলে অনেকেই ভারতের তাজমহল দেখি না, তো সেক্ষেত্রে এখানে তাজমহলটা আসলে খুবই একটা ভালো লাগে আমাদের কাছে দেখতে। জন্য আমরা আসলাম যে আমাদের যে বাংলার যে তাজমহল, সে তাজমহল দেখার জন্য। তো আপনারা যারা আশেপাশে অথবা ঢাকার আশেপাশে তারা যারা আসেন নাই অথবা সময় করে এখানে আসতে পারবেন, তো এখানে যে তাজমহল আসলে আমাদের দেশি যে স্থাপিত, এটা এখানে দেখলে আপনার বা আশা করি অত্যন্ত ভালো লাগবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।